আজ সিলেটি নাগরি বর্ণ দ ও ধ নিয়ে আলোচনা করব। সিলেটি দ ও বাংলা দ এর মধ্যে উচ্চারণের কোনো প্রভেদ নেই। উভয়টির উচ্চারণ একই, ফোনেটিক ছোট হাতের ডি দিয়ে তা প্রকাশ করা যায়। উদাহরণ, দই, সিলেটিতে, বাংলায় দই, ইয়োগার্ট। বাক্য যদি বলি, তাহলে সিলেটি বাক্য আমরা বলতে পারি, টেঙ্গা দই পেটর লাগি বালা। বাংলায় আমরা বলতে পারি, টক দই পেটের জন্য ভালো। দৈরল, দৈরল সিলেটি ভাষায়, বাংলা ভাষায় দুয়েল, ম্যাগপাই। দৈরল আমরার জাতীয় পাখি, বাংলায় দুয়েল আমাদের জাতীয় পাখি। দথা, হাঁফানো, বাংলা ভাষায় হইল হাঁফানো, প্যান্টিং ইংরেজিতে। আমরা যদি বাক্য কই তাইলে, ইলান দতরায় কেনে বা, কেউরে জিকাইলাম, ইলান দতরায় কেনে বা। বাংলায় এভাবে হাঁফাচ্ছ কেন? এবার দ নিয়ে কথা বলি। সিলেটি দ এবং বাংলা দ এর মধ্যে সামান্য পার্থক্য আছে। আর পার্থক্যটা হলো মহাপ্রাণতা। সিলেটি দ এর মধ্যে মহাপ্রাণ নেই, আর বাংলা ধ মহাপ্রাণ ধ্বনি। এটুকুই পার্থক্য। তো আমরা উদাহরণ দেই, সিলেটিতে দোয়া, বাংলায় হলো ধোয়া, ওয়াশ। বাসনগুন ধইলাও, বাসনগুলো ধুয়ে নেও। তারপর দমকা, দসকা মস্কা, সিলেটি শব্দ দসকা মস্কা। বাংলায় এটাকে আমরা বলতে পারি দিলখোলা, কোনো মানুষ দিলখোলা দিলে। কমপ্লেক্স থটলেস, তার মধ্যে কোনো জটিল থিঙ্কিং নেই। তাইন দসকা মস্কা মানুষ, ফেসফাস বুঝইন কম। বাংলায় বললে আমরা বলতে পারি, তিনি একজন দিলখোলা মানুষ, ফেসফাস কম বুঝেন বা মারপেচ কম বুঝেন। দমানি, থামানো, ব্রিং টু হোল্ড। আগে মারামারি থামাও, ন্যায় অন্যায় পরে দেখা যাইব। বাংলায় বললে বলতে পারি, আগে মারামারি থামাও, ন্যায় অন্যায় পরে দেখা যাবে। ধন্যবাদ।